সিচুয়েশন এসে পড়েছেন যেখানে না জানা অবস্থায় কুইন্টাল কুইন্টাল জল বেরিয়ে আসছে এবং সেখানে মানুষের এরকম দুর্ভাগ্যজনক অবস্থা যে বাড়ি ঘর কিচ্ছু নেই, রাস্তায় মানুষ দাঁড়িয়ে পড়েছেন।
রচনা ব্যানার্জি সম্পর্কে যত কম কথা বলা যায় ততই ভালো। কিছু মনে এদের অফিসিয়ালি তিনটে চারটে করে বর, এদের তো তিনবার চারবার করে বিয়ে, আর এইসব মানুষগুলোকে মুখ্যমন্ত্রী নামিয়েছে। আমি কোনো রাজ্যে এরকম দেখিনি যে এইসব বলতে নেই, খুব বলতে খারাপ লাগছে এইসব বারো ভাতারি মেয়েগুলোকে নিয়ে নাচানাচি। আমাদের মুখ্যমন্ত্রী এই বারো ভাতারি মেয়েগুলোকে নিয়ে যত নাচানাচি, বলতে খুব খারাপ লাগে। দেখো একটা কথা বলবো, রচনা ব্যানার্জিকে আমার মনে হয় ওকে এতে পাঠানো উচিত, প্রাইমারি স্কুলে পাঠানো উচিত। ওরা সংসদ হয়ে আজকে ওরা একটা জনপ্রতিনিধি হয়ে ওদের এইটুকু সেন্স নেই কোনটা কুইন্টাল আর কোনটা কিউসেক। কিছু মনে করবেন না, এই মুখ্যমন্ত্রীও যেমন বলে 1500 কেজি ওজনের বাচ্চা মহাভারত রচনা করেছে, বাল্মীকি কি বলে আপনার কাজী নজরুল ইসলাম, তেমনি রচনাও বলতে শুরু করেছেন। যে যেমন ওনার ম্যাডাম তেমনি উনি দুজনেই সমান, কম নয়। এরা তো অ্যাকচুয়ালি পাবলিক খিল্লি করতে বেরিয়েছে। দেখুন দেব আর রচনা বলুন, এরা শুধু দেব রচনা না, মানে যে কোনো সিনেমা আর্টিস্টগুলো, মানে যারা এই পলিটিক্সে যুক্ত যেসব সিনেমা আর্টিস্টগুলো, এরা সব সুবিধাবাদী। এরা সেই তৃণমূলই বলুন, বিজেপি বলুন, যেখানে যাবে যে ওদেরকে অফার করবে ওরা চলে যাবে। ওরা অ্যাকচুয়ালি এরা কিন্তু কেউ কাজ করবে না। তবু আমি বলবো যারা অরিজিনাল পলিটিশিয়ান তারা তবু হলেও যাবে, গিয়ে কাজ করবে, কিন্তু এরা কেউ কাজ করবে না। এরা শুটিং নিয়ে সারাক্ষণ ব্যস্ত থাকবে। এদেরকে যদি আপনি মনে করেন যে এরা আপনার হয়ে কাজ করবে, আমি বলবো মমতা ব্যানার্জি তবু জল ঠেঙিয়ে যাবে, আপনার অভিষেক ব্যানার্জি তবু যাবে, সে যাই হোক এরা কষ্ট হলেও যাবে। কিন্তু এই রচনা ফচনা এরা হচ্ছে সুবিধাবাদী, রচনা দেব এরা হচ্ছে সুবিধাবাদী, এদের কথা বলে লাভ নেই। কারণ এরা হচ্ছে, তাহলে 10 বছর ধরে কি করেছিল? আমার বক্তব্য হচ্ছে ও তো আজ থেকে এমএলএ বা এমপি নয়, ও তো এমপি তো অনেকদিন ধরে আছে, তাহলে এতদিন তাহলে তো মানে হঠাৎ হবে তখন আমি কাজ করব, তাহলে এতদিন করলো না কেন? শুধু এ কেন, আমি যে কোনো মানে এটা শুধু তৃণমূল বলে না, আমি সব যে কোনো পার্টির ক্ষেত্রে বলছি, মানে যে আসে লঙ্কায় সে হয় রাবণ। আলটিমেটলি সাধারণ মানুষ তারা কিন্তু ভুগেই যায়।
যারা বিজেপি নেবে তারাও তো সেই মানুষের পাশে দাঁড়াচ্ছেন।
সেটাই তো আমি বললাম এতক্ষণ, তো আমি সেটাই বললাম যে শুধু তৃণমূল বলে না, বিজেপি বলুন, সিপিএম বলুন, ওরা যে কোনো রাজনৈতিক দল, ওরা ও ওকে কাদা ছুটছে, ও ওকে কাদা ছুটছে। পাবলিক যেমন হচ্ছে, পাবলিকের কিন্তু দুর্দশা কিন্তু শেষ হচ্ছে না। সুতরাং এইসব রাজনৈতিক দলগুলো থেকে যত পাবলিক যদি বুঝতে পারে যে অরিজিনাল গণতন্ত্র মানে, তাহলে পাবলিকের এটা বোঝা উচিত। এখন আন্দোলন হয়তো ক্ষণিকের জন্য থেমে যেতে পারে, হয়তো কোনো কারণে বন্ধ হয়ে যেতে পারে, হতেই পারে, চাপা এখন তো অনেক কিছু ব্যাপার স্যাপার থাকে, যদি ওগুলো হয়ে যেতে করে দিতে পারে। এর আগেও আমরা দেখেছি অনেক কেস বন্ধ হয়ে গেছে, তো হয়তো ক্ষণিকের জন্য হয়তো হতে পারে। কিন্তু আমার বাবা একটা কথা বলতেন কি জানেন তো, আমার বাবা বলতেন যে আজকে দুরকম রেজাল্ট থাকে, যারা এই ধরনের কাজ করেছে, নারকীয় ঘটনা ঘটেছে, দু রকমের কাজ থাকে। সেটা হচ্ছে একটা হচ্ছে তাৎক্ষণিক রেজাল্ট, আপনি আগুনে হাত দেবেন সঙ্গে সঙ্গে আপনার হাতটা পুড়ে যাবে। আর আরেকটা হচ্ছে আপনি আজকে আম গাছ পুঁতবেন, আম গাছ কিন্তু বড় হয়ে 10 বছর টাইম নেবে ফল দিতে। সুতরাং কিছু ফল আপনাকে তাৎক্ষণিক দেবে, কিছু ফল আপনাকে কি করবে, অনেক দেরিতে দেবে। সুতরাং যারা মনে করেছেন যে এখন আমরা ক্ষণিকের জন্য আমরা রিলিফ পেয়ে গেলাম, এটা ভাববেন আপনাকে কিন্তু ভবিষ্যতে ভুগতে হবে। এটা হচ্ছে একদম ভগবান শ্রীকৃষ্ণের বাণী। তাহলে কর্ম বলে একটা কথা আছে না? আমি বলবো এদের মনুষ্যত্ব নেই, কিছু মনে করবেন না, এরা পয়সার জন্য এসেছে। আমি বারবার বলছি তো, এদের সিনেমার জগতে এরা শুধু টাকা কামাতে এসছে। এদের যদি মানবিকতা থাকতো না, তাহলে গিয়ে ওইখানে ওই লোকেদের পাশে গিয়ে বসে থাকতো যে না, যতক্ষণ না কাজ হচ্ছে আমি এখান থেকে যাব না। তাহলে এদের এইটা দরকার ছিল? এরা কি সেইটা করে? এরা সেটা করে না। এরা শুধু বড় বড় বাত, ভোটের আগে খুব নাচানাচি এদের শুধু প্রত্যেকে। আমি শুধু যে মানে হয়তো বলবেন যে শুধু শাসক দল ভাববে যে আমি ওদের বিরোধী, আমি কিন্তু ওদের বিরোধী বা এদের বিরোধী এরকম বলছি না, আমি ইন জেনারেল কথাটা বলছি। মানে এরা খুব নাচানাচি, ভোটের আগে খুব নাচানাচি করে, তারপর আর তাদের কাউকে পাত্তা পাবেন না। দেখুন, এরা বন্যাতে যাবে, গিয়ে ঘুরে চলে আসবে, নৌকা করে যাবে, ঘুরে আসবে। এরা মানুষের তো যারা এতটা কোমর জল ভেঙে যাচ্ছে তাদের তো সাফারিং করতেই হবে, তাদের তো সাফারিংটা তো আর আটকাতে পারবে না, এটা অ্যালিভিয়েট এরা করতে পারবে না, কি করবে এর সাধারণ মানুষের বুঝুক। দেখো, সন্দীপ ঘোষ যে ধরনের মানুষ আমি শুনছি, মানে আমি যা রিপোর্ট থেকে যা দেখতে পাচ্ছি, এটা তো কোনো নর্মাল সাইকোরও একটা লেভেল থাকে, এটা ডিফারেন্ট কেস অফ সাইকো। সে একটা এত প্রাতিষ্ঠানিক এত বড় জায়গা তার হেড প্রিন্সিপাল, আর সেগুলো স্বাস্থ্যমন্ত্রীও জানে না, কেউই জানে না। মানে আমরা অবাক হচ্ছি যে মানে মানে সাইকোর একটা, মানে দেখুন, নর্মাল মানুষের সাথে সেক্স করবে সেটা আলাদা কথা, এ তো ডেড বডি, মানে ডেড বডির সাথে পর্নোগ্রাফি, মানে নেক্রোফিলিয়া রয়েছে, মানে এরকম নেক্রোফিলিয়া পার্সন, মানে আমি তো মানে আমরা সাধারণ মানুষ এগুলো কল্পনাও ভাবতে পারবো না। এগুলো নেক্রোফিলিয়া মানে এরা ডেড বডির সাথে, মৃতদেহর সাথে এরা যৌন কর্ম করে, সেগুলো আবার পর্নোগ্রাফি বানায়, বানিয়ে আবার বিদেশে বিক্রি করছে। এগুলো কি সুস্থ মানুষ? এগুলো সমাজে সুস্থ মানুষ, সুস্থ মানুষের একটা ডেফিনেশন থাকে। মানে অসুস্থ হলেও আমি একটা চিকিৎসা হয়, এর কি চিকিৎসা আমি জানি না, আমি তো সাইকোলজিস্ট নই, আমি বলতে পারবো না। মানে সন্দীপ ঘোষ মানে এর মানে কি বলবো আমি নিজেও বলতে পারছি না, আমি জানি না। এগুলো সব এখন সিবিআই এগুলো থেকে খবর থেকে বিভিন্ন সংবাদ মাধ্যমে যা বেরোচ্ছে সেগুলো থেকে শুনছি, শুনে আমি অবাক হয়ে গেলাম, মানে আমার কিছু বলার নেই। দেখো, এই যে আরজি করে যে ঘটনাটা ঘটেছে, এটা তো খুবই নারকীয় ঘটনা, খুবই মর্মান্তিক স্পর্শকাতর ঘটনা। এটা আমাদের প্রত্যেককে বেদনা দায় দিয়েছে, মানে যে এরকম একটা ভাবে মানুষকে যে মারতে পারে, যে নৃশংস হত্যা, সেটা মানে কি বলবো, মানে এটা ধারণার বাইরে। আর সেকেন্ড হচ্ছে আপনার আজকে এই আরজিকর কেসের জন্য আমি দেখুন, আমি প্রথম কথা কোনো পুজো সেলিব্রেট করছি না, আমি মোস্টলি পুজোর সময় বাইরে চলে যাই, এমনি কলকাতা ইন্ডিয়াতে থাকি না, কখনো বিদেশে চলে যাই বা কখনো আমি পাহাড়ে চলে যাই বা কখনো কোথাও দূরে চলে যাই বন্ধুদের সাথে। তা আমি এবছরও ভাবছি আমি হয়তো ইন্ডিয়ার বাইরে চলে যাব, দেখা যাক কি হয়।